আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। রোহিঙ্গা আশ্রয় শিবিরে বিশাল জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দেওয়া রীতিমতো চ্যালেঞ্জের। এর মধ্যে পরিবারে রক্ষণশীল পরিবেশের কারণে অনেক নারী হাসপাতালমুখী হতে চায় না। এ সমস্যা মোকাবেলায় কাজ করবে একদল রোহিঙ্গা তরুণী। নয় মাস ব্যাপী চিকিৎসা বিষয়ক প্রশিক্ষণ নিয়ে ঘরে ঘরে গিয়ে সেবা পৌঁছে দেবেন তারা। উখিয়া উপজেলার মধুরছড়া আশ্রয় শিবিরে চব্বিশ জন রোহিঙ্গা তরুণীকে বিনামূল্যে হাতে কলমে স্বাস্থ্যসেবা বিষয়ে প্রশিক্ষণ দিয়েছে বেসরকারি Hope Foundation for Women and Children Hospital. এই রোহিঙ্গা তরুণীরা নয় মাসের মেডিকেল এইড ট্রেনিং কোর্স সম্পন্ন করেছেন। গতকাল ট্রেনিং কোর্সের সমাপনী দিন প্রশিক্ষণপ্রাপ্ত চব্বিশ জন রোহিঙ্গা তরুণীর হাতে সনদ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা। হাসপাতালের সম্মেলন কক্ষে হোপ ফাউন্ডেশন বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর কে এম জাহিদুজ্জামানের সভাপতিত্বে এতে ক্যাম্প চার এর camp in charge Suraiya Akter Sweety, camp পাঁচ এর camp in charge Mohammad Abdur Rauf, Canadian Wilfrid Laurier ইউনিভার্সিটির প্রফেসর বি একিসন এবং ইউনিভার্সিটি অব ম্যানিটোবার প্রফেসর অ্যাসলে সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে উখিয়া রোহিঙ্গা আশ্রয় শিবিরে বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করেছেন বিশ্বব্যাংকের সাত সদস্যের একটি প্রতিনিধি দল। গতকাল প্রতিনিধি দলের সদস্যরা উপজেলার কুতুপালং লম্বাশিয়া বিশ নম্বর এক্সটেনশন ক্যাম্প পরিদর্শনের পর একই ক্যাম্পের সমন্বিত সংক্রমণ রোগ ও চিকিৎসা কেন্দ্র পর্যবেক্ষণ করেন। প্রতিনিধি দলে ছিলেন বিশ্বব্যাংকের অপারেশন অফিসার রাফি হোসাইন, সমাজ উন্নয়ন বিশেষজ্ঞ সাবা মঈন, সিনিয়র স্বাস্থ্য বিশেষজ্ঞ গিওর্জি বেলা ফিটসে, সমাজ উন্নয়ন বিশেষজ্ঞ শ্রীমতী জয়তী শেঠি, সমাজ উন্নয়ন বর্ধিত মেয়াদী পরামর্শদাতা সাবিনা পারভিন, পরামর্শক মোহাম্মদ আব্দুস সবুর ও তানজিনা রহমান। পরে প্রতিনিধি দলটি ক্যাম্প আঠারো এর রোহিঙ্গা সাংস্কৃতিক স্মৃতিকেন্দ্র পরিদর্শন করেন। এ সময় রোহিঙ্গা শিল্পীরা তাদের সংস্কৃতির ঐতিহ্য তুলে ধরেন। চোরাচালান প্রতিরোধে সবাইকে সচেতন ও উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল দিনব্যাপী তিনি রামু উপজেলার বিভিন্ন সরকারি দপ্তর ও উন্নয়ন প্রকল্প পরিদর্শন শেষে এই কথা বলেন। পরিদর্শনকালে জেলা প্রশাসক রামু থানা, ফতেয়ারকুল ইউনিয়ন পরিষদ, সদর ইউনিয়ন ভূমি অফিস, ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়, গর্জনিয়া বাজার, গর্জনিয়া পুলিশ ফাঁড়ি, উপজেলা ভূমি অফিস ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘুরে দেখেন এবং সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করেন। পরে বিকেএসপি ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে টেকনিক্যাল সেন্টার স্থাপনের জন্য প্রস্তাবিত স্থানও পরিদর্শন করেন জেলা প্রশাসক।
এ সময় রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি সাজ্জাদ জাহিদ রাতুল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। খেলার খবর, বাংলাদেশ পুলিশ ভলিবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর চট্টগ্রাম রেঞ্জের ভলিবল টুর্নামেন্ট শুরু হয়েছে। কক্সবাজার জেলা পুলিশের আয়োজনে গতকাল বিকেলে পুলিশ লাইন্স মাঠে প্রধান অতিথি হিসেবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফ উদ্দিন শাহীন। ও অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার অর্থ ও প্রশাসন নাজমুস সাকিব খান, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি অলোক বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক জসিমউদ্দিন চৌধুরী, জেলা পুলিশের কর্মকর্তা, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যগণ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টে পুরুষ বিভাগে নয়টি দল ও নারী বিভাগে দুইটি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে কক্সবাজার জেলা দল দুই শূন্য সেটে ফেনী জেলা দলকে হারিয়ে শুভ সূচনা করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। খেলায় রেফারি ছিলেন আব্দুল হামিদ ও আমিনুল হক, স্কোয়ার ছিলেন সৈয়দ করিম। আবহাওয়া, আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা সাতাশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে একটা ছয় মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা তেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা সাতটা তেরো মিনিটে, চলবে রাত একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত একটা চুয়ান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে তিরিশ মিনিটে।